হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা দেখছেন my career YouTube channel. বরাবরের মতো আমি মাহবুবার হোসাইন দুর্দান্ত এবং ইউনিক আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে কথা বলবো আপনাদের ভিতরে যারা সিদে কাজ করেছিলেন, সিদের টোকেন দিয়ে যারা মুন বক্স নিয়েছিলেন, এই বক্সটা সেল করে কিভাবে করে আপনাদের সুই ওয়ালেটে আপনারা এই ডলারটাকে নিয়ে নিতে পারবেন এবং তার পাশাপাশি যদি ভিডিওটা শর্টের ভিতরে শেষ হয়ে যায় তাহলে সিদের একটা টোকেনের প্রাইস কত হতে পারে ভিডিওর শেষের দিকে কিন্তু ছোটোখাটো ধারণা দিয়ে দিব। তো ভিউয়ার্স, কোথাও ভিডিওটা স্কিপ না করে অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, না হলে কিন্তু আপনাদের মাথার উপর দিয়ে যাবে। এই মুন বক্সটা কিন্তু আপনারা তখন সেল করতে পারবেন না। তবে ভিডিওটা শুরু করার আগে আপনারা যারা এখন পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে থাকবেন। কেননা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই টেলিগ্রামের বটগুলো বাদ দিয়ে টেস্টনেট এবং এয়ারড্রপের কাজগুলো শেয়ার করা হয় এবং সেগুলোতে কিভাবে করে কাজ করে টাকাটা একবারে পকেট অবধি নিয়ে আসবেন সেই বিষয় নিয়ে কিন্তু প্রতিনিয়ত আপডেট দেওয়া হচ্ছে। তার পাশাপাশি প্রতি সপ্তাহে দুইবার আমি লাইভে আসি আমার টেলিগ্রাম চ্যানেলে, সেই লাইভে যুক্ত হয়ে সরাসরি আমার সাথে কথা বলে ইনস্ট্যান্ট যে কোনো প্রজেক্ট সম্পর্কে যদি সমস্যা থাকে সেটার ধারণা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন বা সমাধান নিয়ে নিতে পারবেন। এবং তার পাশাপাশি কোনো ধরনের টোকেন বাই সেল বা যদি গ্যাস ফির জন্য কোনো ধরনের কয়েন বা টোকেন লাগে সেটাও কিন্তু আপনারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টটা পড়ে আপনারা নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, এখন ভিডিওটার মেন টপিকে চলে আসি। কিভাবে করে আমরা সিদের মুন বক্সটা সেল করে ডলারটাকে সুই ওয়ালেটে নিব, পাশাপাশি একটা সিড টোকেনের প্রাইস কত হতে পারে। তো মুন বক্সটা সেল করার জন্য শুরুতে আপনাদেরকে সিড ওপেন করতে হবে। সিড ওপেন করার পরে এইখানে কিন্তু আপনাদেরকে অবশ্যই আপনাদের সুই ওয়ালেটটা কানেক্ট থাকতে হবে। এই যে দেখুন ভিউয়ার্স, আমি ব্যাক করে নিচ্ছি। সিড প্রজেক্টে আসার পরে এরকম ইন্টারফেস আসবে। এইখান থেকে এই ওয়ালেট অপশনটাতে ক্লিক করবেন। ওয়ালেট অপশনটাতে ক্লিক করে আপনারা দেখে নেবেন এইখানে আপনাদের সুই ওয়ালেটটা কানেক্ট করা আছে কি নেই। যদি কানেক্ট করা থাকে তাহলে কিন্তু এরকমভাবে ওয়ালেট এবং এইখানে আমাদের টন কিপার ওয়ালেটটা শো করবে। আর যদি আপনাদের এখানে সুই ওয়ালেটটা শো না করে তাহলে অবশ্যই কিন্তু কানেক্ট করে নেবেন। যারা কানেক্ট করতে পারতেছেন না তারা আমার এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিব। আমার এই ভিডিও, সেই ভিডিওটা দেখে আপনারা এইখানে কিভাবে করে সুই ওয়ালেটটা কানেক্ট করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করেছি। সেই ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু সুই ওয়ালেটটা আপনাদেরকে কানেক্ট করতে হবে। তো অবশ্যই সেই ভিডিওটা দেখে আপনারা সুই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখন আপনাদের কাজ হবে কি, আপনারা সরাসরি আপনাদের সুই ওয়ালেটে চলে যাবেন। এই যে দেখুন ভিউয়ার্স, এখান থেকে আমি সুই ওয়ালেটটার মধ্যে চলে যাচ্ছি। এই যে দেখুন সুই ওয়ালেটের মধ্যে আসার পরে এখান থেকে আমরা সুই ওয়ালেটটা ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে আমাদের এখানে পাসওয়ার্ড চাচ্ছে, এটা দিয়ে দিচ্ছি। তো হোম পেজটা ঠিক এরকম শো করবে। এইখান থেকে অ্যাপস অপশনে আমরা চলে যাব। এইখানে যাওয়ার পরে আপনারা যদি সুই ওয়ালেটটা কানেক্ট করে নেন তাহলে কানেক্ট অ্যাপ লেখা থাকবে, তো জাস্ট এটার মধ্যে ক্লিক করবেন। অথবা এটা যদি না থাকে তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আরও একটা লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কটার মধ্যে ক্লিক করলে আপনারা কিন্তু রিডাইরেক্ট করে আমার টেলিগ্রামের এই পোস্টটার মধ্যে চলে আসবেন।
এই পোস্টটার মধ্যে আসলে যারা টেলিগ্রামটা জয়েন হন নাই অবশ্যই জয়েন হয়ে যাবেন। তারপরে এখান থেকে ড্যাশবোর্ড লিঙ্কটাকে কপি করবেন। কপি করার পরে অবশ্যই কিন্তু আপনার সুই ওয়ালেটে গিয়ে এইখান থেকে আমি যে গেলাম ওইখানে আমাদের যে দেখালো, এই যে দেখুন আমি দেখাচ্ছি, এই অ্যাপস অপশনে আসার পরে এখানে যে কানেক্ট অ্যাপস দেখাচ্ছে এটা যদি না থাকে তাহলে লিঙ্কটা যে কপি করলেন এই লিঙ্কটা জাস্ট এখানে পেস্ট করে দিয়ে সার্চ করে দিবেন, তাহলে কিন্তু রিডাইরেক্ট করে সিদের ড্যাশবোর্ডে নিয়ে যাবে। যেহেতু আমার এখানে আছে তো জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে আবার এখানে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে কিন্তু আমার ওয়ালেট কানেক্ট করা আছে, এই যে ওয়ালেট অ্যাড্রেসটা শো করতেছে। তো জাস্ট এখান থেকে ভিজিট অ্যাপে ক্লিক করে দিব, তাহলে রিডাইরেক্ট করে কিন্তু আমাদের সিদে নিয়ে যাবে। এই যে দেখুন সিদে চলে আসলো, এখান থেকে ওয়ালেটগুলো কিন্তু দেখাচ্ছে। তো যাই হোক, এখন আমাদের কাজটা কি হবে, এইখান থেকে আমাদেরকে এই যে ওয়ালেট অপশনটাকে নিচে আনতে হবে এবং স্প্লিটিং অ্যাপটাকে উপরে নিয়ে যেতে হবে। এই জন্য অ্যারো অপশনটাতে ক্লিক করতে হবে। করে দিলে ঠিক এরকমভাবে কিন্তু ইন্টারফেস আসবে। এইখান থেকে এই অ্যারো অপশনটাতে ক্লিক করে দিলে আপনারা এইখান থেকে এই যে সিড মনস যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দিলে এই যে দেখুন আমার একটা কিন্তু আছে কমন এনএফটি, মানে এখান থেকে মুন বক্স, তো এটার মধ্যে ক্লিক করে দিব। এটার মধ্যে ক্লিক করে দিলে এটা কিন্তু জিরো লেভেলে শো করতেছে। তো এইখান থেকে এখন কনফার্ম ট্রান্সফারে আমি ক্লিক করে দিব। কনফার্ম ট্রান্সফারে ক্লিক করে দেওয়ার পরে আমাদের একটু লোডিং নিবে। তো জাস্ট এরকম একটা ইন্টারফেস আসবে। এইখান থেকে অ্যাপ্রুভ অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। অ্যাপ্রুভ অপশনে ক্লিক করলে এইখান থেকে কিন্তু আমার ফিঙ্গারটা চাচ্ছে, তো এটা দিয়ে দিব। তো তার ফাঁকে আরও একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, এই যে অ্যাপ্রুভটা এটা কিন্তু এই যেখানে একটা টাইম কাউন্টডাউন চলতেছে, এটা কিন্তু রাত্রি 11টা থেকে আমি ট্রাই করতেছি কিন্তু আমার হয় নাই। এই যে এখন কিন্তু এটা ট্রানজেকশনটা হয়ে গেল। কেন হলো এই বিষয়টা আগে ক্লিয়ার করে দিই। এটা হওয়ার একটাই কারণ, আমার কিন্তু এই যে সুই ওয়ালেটটা এটার মধ্যে কিন্তু কোনো ধরনের কোনো গ্যাস ফি ছিল না। তো আমার এই কাজটা কিন্তু হয়ে গেল। জাস্ট আমি এখান থেকে এখন আবার সুই ওয়ালেটটাতে যাচ্ছি, দাঁড়ান একটু ওয়েট করেন, আবার ইয়ে করতেছি, একবারে বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখুন এখান থেকে সরাসরি ব্যাক করে নিচ্ছি, আমার কিন্তু কাজটা ওখান থেকে কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি এটাকে ক্রস করে দিচ্ছি, এই যে হোম পেজে চলে যাচ্ছি। এই যে দেখুন এইখানে কিন্তু আমি সুই এনেছি, যেটা একটা সুই এনেছিলাম। তো আমার প্রথমত কিন্তু এইখানে ট্রানজেকশনটা হচ্ছিল না, সার্ভারের প্রবলেম দেখা দিচ্ছিল, যার কারণে আমি কিন্তু বাইন্যান্স থেকে এখানে একটা সুই নিয়ে এসেছিলাম, যে গ্যাস ফির জন্যও তো হতে পারে, যার কারণে এটা নিয়ে আসলাম। তো তারা কিন্তু গ্যাস ফির ওখানে কোনো কিছু উল্লেখ করে নাই, তো সেজন্য কিন্তু মাথায় আসেনি। পরবর্তীতে নিজে থেকেই গ্যাস ফিটা নিয়ে আসছি, একটা সুই এখানে নিয়ে আসছি। তো কিছু পরিমাণ সুই কিন্তু এখানে কেটে নেওয়ার পরে ট্রানজেকশনটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো এখন যদি আমি অ্যাপস অপশনে যাই, যাওয়ার পরে আবার যদি এইখানে চলে যাই, তারপরে যদি ভিজিট অ্যাপে চলে যাই, তাহলে দেখতে পারবেন এইখান থেকে কিন্তু আমি যেটা করার ছিল, এই যে দেখুন ওয়ালেটটাকে স্প্লিটিংটাকে উপরে নিয়ে গেলাম এবং এটাকে নিচে আনার পরে এখান থেকে এই যে এটাতে ক্লিক করে দিয়ে এই যে সিডমুনটা যে আছে এটা কিন্তু আমি আমার এই যে এখানে এখন কিন্তু ক্লিক হচ্ছে না। কেন হচ্ছে না? এটা কিন্তু ওয়ালেটে আমি ট্রান্সফার করে নিয়েছি। এখন আমার কাজটা কি হবে, আবার চলে যাব আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে। ড্যাশবোর্ড লিঙ্ক বাদ দিয়ে নিচে যে এনএফটি সেল লিঙ্কটা আছে এইটাকে কপি করতে হবে।
এইটাকে কপি করার পরে আবার চলে যেতে হবে সুই ওয়ালেটে। যাওয়ার পরে এইখান থেকে এখন আমাদেরকে কাজটা কি করতে হবে, এই যে ফিঙ্গারটা দিয়ে দিচ্ছি। তারপরে আবার এইখান থেকে ব্যাক করে নিচ্ছি। ব্যাক করে নেওয়ার পরে আবার আমাদেরকে হোম পেজ থেকে এই যে অ্যাপস অপশনটা আছে, এই অ্যাপস অপশনটাতে যেতে হবে। যাওয়ার পরে এইখান থেকে দেখুন আমি ব্যাক করতেছি, এখান থেকে এই যে উপরে সার্চ বার পাবেন, এই সার্চ বারে ক্লিক করে দিয়ে ওই লিঙ্কটাকে পেস্ট করে দিয়ে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে কিন্তু আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। কেন আসবে? এটা কিন্তু সার্ভারের সমস্যা দেখা দিচ্ছে, যার কারণে কিন্তু এই সমস্যাটা আসতেছে। এখন এইখান থেকে বাদ দিয়ে আপনারা যদি এইখানে করতে না পারেন তাহলে সরাসরি আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। আসার পরে আপনারা কি করবেন, আপনাদের যে কোনো একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। এই যে দেখুন আমি সুপার ভিপিএনটা ওপেন করে দিচ্ছি। ভিপিএনটা ওপেন করার পরে এখান থেকে কানেক্ট করে দিচ্ছি। ভিউয়ার্স, ভিপিএনটা কানেক্ট করে নেওয়ার পরে আপনারা প্লে স্টোর থেকে OKX ওয়ালেটটাকে কিন্তু ইনস্টল করে নেবেন। OKX ওয়ালেটটা যাদের আছে তারা সেইখানে আপনাদের একটা নতুন করে অ্যাড ওয়ালেটে ক্লিক করে দিয়ে আপনাদের সুই ওয়ালেটের যে ফেসকিগুলো আছে, যেটা আপনারা সিদে কানেক্ট করেছিলেন, সেই সিদের সুই ওয়ালেটটা যে আছে সেই ওয়ালেটের ফেসকিগুলো যে আপনাদেরকে দিয়েছিল টন কিপারের মতো, সেই ফেসকিগুলো দিয়ে আপনারা OKX ওয়ালেটে আপনারা নতুন করে একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। অবশ্যই সেই ফেসকিগুলো দিয়ে কিন্তু ওয়ালেটটা ক্রিয়েট করতে হবে, যেন সেই সুই ওয়ালেটটা OKX ওয়ালেটে কানেক্ট হয়ে যায়। তো সেটা দ্বিতীয় একটা অ্যাকাউন্ট হবে। আর যদি আপনাদের এটা প্রবলেম মনে হয় তাহলে আপনারা OKX ওয়ালেটটা একবার ক্লিয়ার ডাটা করে দিবেন। ক্লিয়ার ডাটা করে দেওয়ার আগে আপনাদের OKX যদি প্রয়োজন মনে হয় ওয়ালেটটা, তাহলে সেটার ফেস কিগুলো আগে আপনারা খাতায় লিখে রাখবেন। খাতায় লিখে রাখার পরে তারপরে সেটাকে আনইনস্টল করে দিতে পারেন অথবা ক্লিয়ার ডাটা করে দিয়ে নতুন করে ওপেন করতে পারেন। আর অবশ্যই যদি OKX wallet লাগে তাহলে কিন্তু সেটার ফেস কিগুলো খাতায় লিখে রাখবেন, যেন পরবর্তীতে আবার ক্লিয়ার ডাটা করে দিয়ে সেই ফেস কিগুলো দিয়ে সেই পুরনো ওয়ালেটে আপনারা আবার লগ ইন করতে পারেন। তো যাই হোক, আমি কিন্তু অলরেডি ক্লিয়ার ডাটা করে দিয়েছি। এখন OKXটা ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে এখন আমাদের কাজ কি হবে, আমাদের সুই ওয়ালেটের যে ফেস কিগুলো আছে সেই ফেস কিগুলোকে কপি করতে হবে। অবশ্যই কপি করে রাখবেন। কপি করে রাখার পরে আপনারা এই যে OKX ওয়ালেটটা কিন্তু ওপেন করে নেবেন। ভিউয়ার্স, ওপেন করে দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে উপরে সিম্পল যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করে দিয়ে নিচে Web3 যে অপশনটা আছে জাস্ট এটার মধ্যে আপনাদেরকে ক্লিক করতে হবে। এটার মধ্যে ক্লিক করে দিলেই Web3-তে নিয়ে যাবে। তারপরে কিন্তু আপনাদেরকে এখান থেকে ওয়ালেটটা ক্রিয়েট করতে বলবে। এই যে দেখুন ক্রিয়েট ওয়ালেট, এবং এইখানে কিন্তু I already have one, মানে আপনার একটা অ্যাকাউন্ট আছে এটা বলতেছে। তো যেহেতু আমরা এখানে সুই ওয়ালেটটা অ্যাড করব, তো এখান থেকে এটার মধ্যে ক্লিক করে দেব। এই যে নিচেরটার মধ্যে আমরা নতুন করে ওয়ালেট ক্রিয়েট করব না। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখন আমাদের কাছে কিন্তু ফেস কিগুলো দিতে বলবে। তো জাস্ট এখান থেকে এই যে উপরেরটা, এই যে seed phrase or private key, এইখানে আপনারা জাস্ট ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা জাস্ট ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ওই যে ফেস কিগুলো এখানে পেস্ট করে দিবেন। এই যে দেখুন আমি পেস্ট করে দিচ্ছি, আমি কিন্তু কপি করে রেখেছিলাম। তো ভিউয়ার্স, ফাইনালিভাবে কিন্তু আমি আমার ফেস কিগুলো এখানে দিয়ে দিয়েছি। আমার সিকিউরিটি পারপাসের জন্য কিন্তু এটা ব্লার করে রেখেছি। তারপরে এইখানে আপনারা কনফার্ম করে দিবেন। অবশ্যই কিন্তু আপনাদের সুই ওয়ালেটের যেটা সিদের মধ্যে কানেক্ট করা আছে যে ওয়ালেটটা, সেটার যে ফেস কিগুলো আছে সেগুলো কিন্তু এখান থেকে আপনারা কপি করে এনে জাস্ট এটার মধ্যে পেস্ট করে দিয়ে কনফার্ম করে দিবেন।
কনফার্ম করে দেওয়ার পরে এই যে এনাবল অপশন পাবেন, এই এনাবলে ক্লিক করে দিবেন। এনাবলে ক্লিক করে দিলে আমাদের ফিঙ্গারপ্রিন্ট দিতে বলতেছে, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলে কিন্তু আমাদের এখানে ওয়ালেটটা লগ ইন হয়ে যাচ্ছে। এই যে দেখুন লগ ইন ওয়ালেট অপশনটা আসতেছে, তো একটু অপেক্ষা করব আমরা। তো ভিউয়ার্স, ওয়ালেটটা যখন এখানে কানেক্ট হয়ে যাবে, আবারও বলতেছি আপনাদের সুই ওয়ালেটের কিন্তু ফেস কিগুলো দিয়ে এখানে লগ ইন করতে হবে, তাহলে সুই ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। তারপরে আপনাদের কাজ হবে কি, এই যে পৃথিবীর আইকনটা, এটার মধ্যে ক্লিক করে দিয়ে আপনারা এইখান থেকে আপনাদের অল নেটওয়ার্কটা সিলেক্ট করা থাকবে, এইখান থেকে কিন্তু আপনারা এখান থেকে সুইটাকে সার্চ করবেন। এই যে দেখুন আমি সুই সার্চ করতেছি, করার পরে সুই ম্যাগনেটটাকে সিলেক্ট করে দিচ্ছি। তো ভিউয়ার্স, এইখানে যখন সুই মেননেটটা আপনাদের কানেক্ট হয়ে যাবে, এখন আপনাদের কাজ হবে কি, ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দিয়েছি সেই লিঙ্কটার মধ্যে ক্লিক করলে রিডাইরেক্ট করে যখন আমার টেলিগ্রামে আনবে, এখান থেকে প্রথম লিঙ্কটা নয় দ্বিতীয় লিঙ্কটাকে আবার আপনাদেরকে কপি করতে হবে। তো জাস্ট এই যে NFT sell লিঙ্কটাকে আমি কপি করে নিচ্ছি, আর অবশ্যই কিন্তু টেলিগ্রামটা জয়েন হয়ে যাবেন। তারপরে এটাকে কপি করে নেওয়ার পরে আপনারা ওকে এক্সে আসবেন। আসার পরে এখন এখান থেকে এই যে ডিসকভার যে অপশনটা আছে এটার মধ্যে চলে যাবেন। ডিসকভার অপশনে চলে আসার পরে এইখান থেকে আপনারা উপরে কিন্তু সার্চ বার পাচ্ছেন, এই সার্চ বারে আপনারা জাস্ট সেই লিঙ্কটাকে পেস্ট করে দিবেন। এই যে দেখুন লিঙ্কটাকে আমি পেস্ট করে দিচ্ছি, দেওয়ার পরে ডানে ক্লিক করে দিচ্ছি। এই যে দেখুন এই যে এই অপশনটাতে ক্লিক করে দিব, এটাতে ক্লিক করে দিলে কিন্তু এটা সার্চ হয়ে যাবে এবং কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। কনফার্ম অপশনে ক্লিক করে দিলে রিডাইরেক্ট করে কিন্তু আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে। একটু লোডিংয়ের জন্য অপেক্ষা করব। এই যে দেখুন ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। নেটওয়ার্কের একটু প্রবলেম দেখা দিচ্ছে, এখান থেকে সিড মন অপশনটা কিন্তু চলে আসছে। এখন আপনাদের কাজ হবে কি, এখান থেকে 3 ডট মেনুতে ক্লিক করা। তো যাই হোক একটু লোডিংয়ের জন্য অপেক্ষা করতেছি। ফাইনালিভাবে লোডিংটা শেষ হয়ে গিয়েছে। এখন এখান থেকে এই 3 ডট মেনুটাতে আমরা ক্লিক করে দিব। এই যে কর্নারে 3 ডট মেনুটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কানেক্ট ওয়ালেট অপশনে ক্লিক করে দিয়ে আমরা এইখান থেকে সুই ওয়ালেট যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করে দিব। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখান থেকে OKX ওয়ালেটটা সিলেক্ট করে দিব। এই যে দেখুন OKXটা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে আমাদের কাছে একটু লোডিং নিবে। এই যে দেখুন কনফার্ম অপশন আসছে, এখান থেকে কনফার্মটা ক্লিক করে দিব। তারপরে ফিঙ্গারটা চাচ্ছে, ফিঙ্গারটা দিয়ে দিব। ফিঙ্গারটা দিয়ে দিলে এখান থেকে কিন্তু আমাদের এটা কাজ কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখুন এখন যদি আবার আমরা 3 ডট মেনুতে ক্লিক করে দিই তাহলে দেখতে পারবেন এইখানে কিন্তু আপনার সুই ওয়ালেটের অ্যাড্রেসটা শো করতেছে। এই যে দেখুন লাস্টে COC, এটা কিন্তু আমাদের সুই ওয়ালেটটা। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাই, এই যে আমাদের বটের মধ্যে যে ওয়ালেটটা কানেক্ট করা আছে এটা কিন্তু লাস্টে COC, এবং যদি ওয়ালেটে যাই সেটাই কিন্তু দেখাবে। যাই হোক আমি এখান থেকে যেহেতু শিওর হয়ে গেলাম, এখন আবার আমরা চলে যাব আমাদের OKX-এ। অবশ্যই কিন্তু VPN connect করতে হবে, নাহলে কিন্তু এগুলো করতে পারবেন না। তো যাই হোক এখন আমরা 3 ডট মেনুতে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখুন আমাদের অ্যাড্রেসটা ঠিক আছে। এখন আমরা জাস্ট এখান থেকে মাই আইটেম যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করব। তো ভিউয়ার্স মাই আইটেমে ক্লিক করে দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে হোল্ডিং 1 মানে আমি একটাই কিন্তু মুনবক্স নিয়েছি, সেটা কিন্তু এখানে শো করতেছে। এই যে নিচেও শো করতেছে, এখানে হোল্ডিং 1ও দেখাচ্ছে। আপনাদের যদি 2-4টা থাকে তাহলে এখানে দেখাবে এবং নিচেও কিন্তু সিরিয়ালে থাকবে। যেহেতু আমার একটাই আছে তো এখান থেকে মুন বক্সে আমি ক্লিক করে দিব একটার মধ্যেই। তারপরে নিচে কিন্তু লিস্ট অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে বর্তমান ফ্লোর প্রাইস কিন্তু 1.11 সুই চলতেছে, যেটা $2.5 মতো কিছু কম বেশ। তো এটা দিয়ে কিন্তু সেল করা যাবে। তো আমি কিন্তু এখন সেল করবো না, জাস্ট প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এরকম ইন্টারফেস আসলে ইনস্টল সেল করার জন্য এই যে সিড মুন অপশনটাতে ক্লিক করে দিবেন।
সিড মুন অপশনটাতে ক্লিক করে দিলে এই যে একটু লোডিং নিবে, তার জন্য আমরা অপেক্ষা করব। তারপরে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, একটু লোডিং নিচ্ছে, তো লোডিংয়ের জন্য অপেক্ষা করতেছি। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, এইখান থেকে সেল নাও অপশনটা কিন্তু আমাদেরকে ক্লিক করতে হবে। এই যে দেখুন এখান থেকে কিন্তু ইনস্ট্যান্ট সেল আছে, তো জাস্ট এটার মধ্যে আমরা ক্লিক করে দিব। এটার মধ্যে ক্লিক করে দিলে এই যে দেখুন আপনারা চাইলে কিন্তু ব্যাক করে দেন, এই যে ক্রস করে ম্যাক অফার, এখান থেকে ওয়েট করতে পারেন রেট বাড়ানোর জন্য, মানে যখন বাড়বে তখন সেল করতে পারবেন। তো যাই হোক, আমি যেহেতু এখন সেল করব না, তো আপনাদেরকে প্রসেসটা তাও দেখিয়ে দিই। এখান থেকে সেল নাওতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে অ্যাক্টিভ কানেকশন বিট যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। আমি কিন্তু ক্লিক করতেছি না, কেননা না হলে কিন্তু আমার সেল হয়ে যাবে। তো এখান থেকে এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এই ওয়ালেটে একটা কনফার্মেশন আসবে, সেটা আপনারা জাস্ট একবার কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলেই আপনাদের ওয়ালেটে কিন্তু এই পরিমাণ সুইটা দিয়ে দেওয়া হবে। আর তখন আপনারা চাইলে কিন্তু এই OKX থেকে আপনাদের এই ওয়ালেটটাকে রিমুভ করে দিতে পারেন, অথবা OKXটাকে আপনি নতুন করে আনইনস্টল করে দিয়ে ইনস্টল করে আপনাদের আগের OKX ওয়ালেটটাকে এইখানে ফেসকিগুলো দিয়ে অ্যাড করে নেবেন। তাহলে আপনাদের এই সুই ওয়ালেটটা সুইয়ের ওইখানে থাকলো, সুই ওয়ালেটের মধ্যে থাকলো, আর এই OKX এর মধ্যে আপনাদের OKX এর যে ফেসকিগুলো সেগুলো দিয়ে মানে আগে কিন্তু আনইনস্টল করে দিবেন, আনইনস্টল করে ইনস্টল করবেন, করে আপনাদের OKX এর ফেসকিগুলো যে লিখে রাখতে বলছিলাম বা কপি করে রাখতে বলছিলাম সেগুলো আপনারা অবশ্যই কিন্তু আমি যেভাবে করে এখানে অ্যাড করছিলাম সেভাবে করে আপনারা কিন্তু জাস্ট এবার OKX এর ফেসকিগুলো দিবেন। আগে তো দিয়েছিলেন সুই ওয়ালেটের, এবার দিবেন OKX এরগুলো, তাহলে কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে। পরবর্তীতে আপনাদের OKX এর জায়গায় থাকলো, আর আপনাদের সুই ওয়ালেটটা কিন্তু আলাদা জায়গায় থাকলো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর তারপরে কিন্তু এই সুইটা যেটা আপনারা সেল করলেন আপনাদের সুই ওয়ালেটে থেকে গেল, তখন চাইলে কিন্তু আপনারা ইজিলি এই সুই থেকে মানে এই সুই ওয়ালেট থেকে এটাকে ট্রান্সফার করতে পারবেন। এই যে দেখুন আমি দেখাচ্ছি, সুই ওয়ালেটটা ওপেন করার পরে এই যে দেখুন আমার $2.36 কিন্তু শো করতেছে, আমার এতটুকু সুই রয়েছে, এই যে দেখুন 9.5। আর আমি যদি সেটাকে সেল করতাম তাহলে কিন্তু এখানে কিছু কম বেশ দুইটার উপরে সুই হয়ে যেত, আর এটা কিন্তু এখানে ডলারে দেখাতো। আর তারপরে এটাকে এইখান থেকে সেন্ট অপশানে ক্লিক করে দেওয়ার পরে আমি চাইলে কিন্তু আমার বাইন্যান্স বা বাইবিট বা যে কোনো এক জায়গায় এই সুইটাকে নিয়ে গিয়ে সেটাকে সেল করে দিয়ে বিকাশ নগদে কিন্তু টাকাটা নিতে পারি। আশা করি আপনারা বিষয়গুলো সমস্ত বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর সিড প্রজেক্টের টোকেনটা যে আছে সিদের টোকেনটা, এটার প্রাইসটা কত হতে পারে এই বিষয় নিয়ে যদি ভিডিওর প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে রাত্রেবেলা কিন্তু সেই ভিডিওটা আপলোড করব। এবং তার পাশাপাশি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, এবং চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে ছোট্ট করে হলেও একটা কমেন্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারাও কিন্তু ছোট্ট করে হলেও একটা কমেন্ট করে যাবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।